শাহী টুকরা বা শাহী মালাই টুকরা যে যে নামে ডাকুক না কেন, এই শাহী টুকরা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। এক টুকরাতে মন ভরবে না, এক টুকরা খেলে আরেক টুকরা খেতে ইচ্ছা করবে, এটা এতটাই মজার। আর আজকে এই শাহী টুকরা তৈরি করার জন্য আমি প্রথমে এখানে নিয়েছি 5 পিস পাউরুটি। আর পাউরুটিগুলোকে প্রথমে আমি পাউরুটির যে সাইডে ব্রাউন অংশ রয়েছে সেটাকে কেটে বাদ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কেটে বাদ দিয়ে নেওয়া ব্রাউন অংশটাকে ফেলে না দিয়ে এগুলোকে দিয়ে ব্রেড ক্রাম্বস তৈরি করে নিতে পারবেন। এখন পাউরুটির ব্রাউন অংশটাকে কেটে নেওয়ার পর আমি পাউরুটির টুকরাটাকে মাঝ বরাবর কেটে নিচ্ছি। এতে করে এটা একটা তিন কোনা শেপের তৈরি হয়েছে। আর এভাবে আমি প্রত্যেকটাকে কেটে নিয়েছি। এরপর একটা প্যানে আমি দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ ঘি। আর ঘিটা যখন গলে যাবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ কাজু বাদাম আর 2 টেবিল চামচ পরিমাণ কাঠবাদাম কুচি। এখন চুলার আঁচটাকে কমিয়ে আমি এগুলোকে 1 মিনিটের মতো ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেলে এখন আমি এগুলোকে তুলে একপাশে রেখে দিচ্ছি। এখন চুলায় অন্য একটা প্যানে আমি দিয়ে দিচ্ছি হাফ লিটার পরিমাণ তরল দুধ। এখন এই তরল দুধ থেকে আমি সামান্য একটু দুধ তুলে রেখে দিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ পরিমাণ ফুড কালার, তবে এটা অপশনাল, আপনারা চাইলে এটা বাদ দিতে পারবেন। এরপর আমি এটাকে মিশিয়ে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি সামান্য 1 চিমটি পরিমাণ লবণ। তবে মিষ্টি খাবারে যারা লবণ খেতে চান না তারা চাইলে এটা বাদ দিতে পারবেন। এখন আবারও সব কিছুকে একসঙ্গে নেড়ে মিশিয়ে নিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ কনডেন্স মিল্ক। আপনারা চাইলে এখানে কনডেন্স মিল্কের পরিবর্তে চিনিও দিতে পারবেন। এরপর চুলার আঁচটাকে কমিয়ে আমি এই দুধটাকে জাল করে ঘন করে নিব। দুধটা জাল করতে করতে যখন একটু ঘন হয়ে আসবে সেই পর্যায়ে আমি এখানে ভেজে রাখা বাদামটাকে দিয়ে দিচ্ছি। আর বাদামগুলোকে দিয়ে আমি এটাকে আরও কিছুক্ষণ জাল করে নিব। আর জাল করতে করতে যখন দুধটা একদম ঘন হয়ে আসবে সেই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ কেওড়া জল। কেওড়া জলটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে খুব শাহী একটা ফ্লেভার আসবে। আমার এখানে মালাইটা হয়ে গিয়েছে। আমি এখন চুলাটাকে বন্ধ করে দিয়ে এটাকে নামিয়ে একপাশে রেখে দিচ্ছি। শাহী টুকরার জন্য চিনি শিরাটাকে তৈরি করে নিব। আর এর জন্য চুলায় প্যানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি। এখন চিনি আর পানিটাকে নেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে আমি এটাকে 3 থেকে 4 মিনিটের মতো ফুটিয়ে নিব। ফুটানো হয়ে গেলে এটাকেও নামিয়ে একপাশে রেখে দিচ্ছি। এখন আমি পাউরুটির টুকরোগুলোকে ভেজে নিব। আর এর জন্য চুলায় প্যানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটা যখন গলে যাবে তখন আমি পাউরুটির টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে চুলার আঁচটাকে কিন্তু কমিয়ে তারপর এগুলোকে ব্রাউন করে উল্টে পাল্টিয়ে ভেজে নিতে হবে। পাউরুটির টুকরোগুলো যখন দুই পাশে সুন্দর করে ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি এটাকে নামিয়ে নিচ্ছি। আর সেমভাবে আমি বাকি সবগুলো পাউরুটির টুকরা একইভাবে ভেজে নিয়েছি। এখন ভেজে নেওয়া পাউরুটির টুকরোগুলোকে আমি উষ্ণ গরম চিনি শিরার মধ্যে দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে নিয়ে তারপর এটাকে তুলে একটা সার্ভিং ডিশে নিয়ে নিচ্ছি। সবগুলো শাহী টুকরাকে চিনি শিরার মধ্যে চুবিয়ে নেওয়ার পর এখন আমি এগুলোকে একটা সার্ভিং ডিশে নিয়ে নিয়েছি। আর এর উপরে আমি তৈরি করে রাখা ঘন দুধের মালাইটাকে দিয়ে দিচ্ছি। তবে আপনারা চাইলে কিন্তু এই মালাইটাকে আরেকটু পাতলাও রাখতে পারেন। মালাইটাকে দেওয়ার পর আমি এখন এর উপরে কিছু কাঠবাদাম আর কিছু পেস্তা বাদাম কুচি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটাকে নর্মাল ফ্রিজে রেখে তারপর ঠান্ডা ঠান্ডা পরিবেশন করতে পারেন। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের লোভনীয় শাহী টুকরা বা শাহী মালাই টুকরা।
আপনারা চাইলে এটাকে ঈদে বা যে কোনো অতিথি আপ্যায়নে রাখতে পারেন, সবাই অনেক বেশি পছন্দ করবে। আর আজকের এই সহজ শাহী মালাই টুকরা রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকে তাহলে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।